এটা দেখতে পাচ্ছেন টাটকা, টাটকা যে দেখতে পাচ্ছেন।
আরে হ্যাঁ দাদা দেখতে পেয়েছে
রয়েছে, সঙ্গে রয়েছে জাল আর মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম নিয়েছি, নিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থল মাছ কাঁকড়া ধরার জন্য। এবং দেখতে পাচ্ছেন দূরের আমাদের সুন্দরবনের নদীর পাশে আমাদের যে পরপর যে গ্রামগুলো রয়েছে, আর যে খেয়াঘাট থেকে আমরা নদী থেকে বেরিয়ে এসেছি, যে খেয়াঘাট, সেই খেয়াঘাট সামনে। আর যেহেতু মাঝি এবং আমরা কয়েকজন যারা মিলে যাচ্ছি আজকের মাছের সংগ্রহে বা মাছের উদ্দেশ্যে, আপনার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন কীভাবে মাছ ধরা সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন জলে মাছ ধরার জন্যে জাল ফেলে দেওয়া হয়েছে, জাল ফেলা হচ্ছে এবং দেখব কি কি মাছ পড়ে।
বল বাঁধে না, বলটা বাঁধে টান দিলে।
দেখতে পাচ্ছেন দূরে নদী,
পোনা মাছের বাচ্চা পড়ে।
দেখতে পাচ্ছেন একটা ভোলা মাছ পড়েছে আর একটাও মাছ পড়েছে, কি মাছ ছোট ছোট
হুম, করবো মাছ ছাড়াতে পারছি না। এত মাছ পড়লে হয়?
দেখতে পাচ্ছেন দুদু করছে নদী, অনেক দূরে দুদিকে গ্রাম রয়েছে, এপারে গ্রাম আর এদিকে নদী দুদু করছে, বিপুল জলরাশি। তার মধ্যে আমরা নৌকা করে মাছ ধরছি। এ সমস্ত নদীতে প্রচুর ভয়, তার সত্ত্বেও সমস্ত ভয় কাটিয়ে আমরা কয়েকজন এসেছি মাছ ধরতে, যদিও তুলনামূলক অনেক কম, তা সত্ত্বেও আমরা তবু দেখানোর চেষ্টা করছি।
যেহেতু এটা ভাসা জাল, তাই তুলনামূলক অনেক মাছ কম পড়েছে, কেননা জাল ফেলার কিছুক্ষণের মধ্যে এই জাল তুলে নেওয়া হয় এবং ভাগ্যবশত থাকলে মাছের ঝাঁকে পড়লে তখন প্রচুর পরিমাণে মাছ পড়ে। আপনারা সাথে থাকুন এবং সুন্দরবনের নদী ও জঙ্গলের ভিডিও পেতে আমাকে সাপোর্ট করুন, আমাকে ফলো করুন।